তামিলনাড়ুর এক প্রত্যন্ত গ্রাম কুমারাপুরমে বাড়ি ভাড়া নেয় Abdullah. কিন্তু সে জানতো না এই বাড়িটি তার জীবনের সবচেয়ে ভয়ঙ্কর অভিজ্ঞতা এনে দেবে। যা ঘটেছিল তা বিশ্বাস করা কঠিন। তার অভিজ্ঞতার ভিত্তিতেই রচিত গল্প ভাড়াটে ভূত। একদিন Abdullah নামের এক তরুণ, যিনি শহরের বাইরে একটি শান্তিপূর্ণ এলাকায় নতুন বাড়ি ভাড়া নিয়েছিলেন, তার জীবনে এক ভীতিকর অভিজ্ঞতা হয়েছিল। বাড়িটি ছিল দুতলা, বেশ বড় এবং প্রথম দর্শনেই অনেক সুন্দর স্বাচ্ছন্দ্যময় মনে হয়েছিল। বাড়ির চারপাশে গাছপালা এবং প্রশস্ত উঠোন ছিল, যা আবদুল্লাহর মন ভালো করে দিত। তবে কিছুদিন পরেই বাড়িটির অদ্ভুত দিকগুলো উন্মোচন হতে শুরু করলো। প্রথম দিকে কিছুই মনে হয়নি, কিন্তু একদিন রাতে যখন Abdullah একা ঘুমোচ্ছিল, তার কানে অদ্ভুত শব্দ পৌঁছল। প্রথমে সে ভাবল হয়তো বাইরে কোনো পাখি কিংবা পশুর আওয়াজ, কিন্তু রাত 3টার দিকে একটা তীব্র দরজায় ধাক্কা দেওয়ার শব্দ শুনতে পেল কয়েক দফা। এত রাতে ঘর থেকে এমন শব্দ! সে একে একে ঘরের সব দরজা খুলে দেখল, কিন্তু কিছুই ছিল না। পরের দিন সকালে বাড়ির মালিক তাকে এক রহস্যময় গল্প বলল, যা আবদুল্লাহর মনে ভয় সৃষ্টি করল। তুমি জানো, এই বাড়ির ইতিহাস বেশ অদ্ভুত। আগে এখানে এক বৃদ্ধা মহিলার বাস ছিল। তার একমাত্র মেয়ে ছিল, যারা এই বাড়ির উপরের তলায় থাকত। মেয়েটি খুবই দুর্বল ছিল, আর একদিন হঠাৎ করেই তার মৃত্যু হয়। এরপর থেকেই বাড়ি অদ্ভুত হয়ে উঠেছে। তুমি যদি ভালো থাকতে চাও তো কিছু বিষয় মেনে চলা উচিত। রাতের বেলা কখনো বাসার বাইরে আবর্জনা বা গার্বেজ ফেলো না, আর ওই উপরের তলায় যেন কখনো না যাও। Abdullah যদিও প্রথমে বিশ্বাস করেনি, তবে রাতের পর রাত সেই অদ্ভুত শব্দগুলো তার মনে ভয় সৃষ্টি করতে শুরু করলো। একদিন রাতে সে ঠিক করে ফেলল যে উপর তলায় গিয়ে দেখবে কি হচ্ছে। যতই সে উপরের তলায় উঠতে শুরু করলো, ততই তার শ্বাস ভারী হতে লাগলো।
অন্ধকার করিডোর এবং পুরনো আসবাবপত্র দেখে সে ভয় পাচ্ছিল। হঠাৎ একটা ঠান্ডা বাতাস তাকে স্পর্শ করল। সে অনুভব করল যে কেউ বা কিছু তার পাশে দাঁড়িয়ে আছে। সামনে তাকাতেই একটি ঝাপসা চিত্র ভেসে উঠল। একটি মেয়ের অস্পষ্ট মুখ, তার চোখ দুটি উজ্জ্বল ছিল, মুখে শূন্য হাসি ছিল এবং গা থেকে একটি অদ্ভুত গন্ধ বের হচ্ছিল। Abdullah সেখান থেকে পালাতে চাইল, কিন্তু তার পা যেন মাটিতে আটকে গেল। তুমি এখানে কি করছো? মেয়েটির কণ্ঠে এক অদ্ভুত ধ্বনি শোনা গেল। Abdullah কিছু বলতে চাইছিল, কিন্তু তার গলা শুকিয়ে গিয়েছিল। হঠাৎ মেয়েটি সরে গিয়ে কোথাও নিঃশব্দে মিলিয়ে গেল। Abdullah তড়িঘড়ি করে নিচে নেমে আসলো, কিন্তু তার শরীরে কাঁপুনি ধরেছিল। সে বুঝতে পারছিল না এটি কেবল তার কল্পনা নাকি সত্যিই কোনো অতৃপ্ত আত্মা তার সাথে যোগাযোগ করছিল। পরদিন বৃদ্ধ মহিলার কাছে দেখা করতে গেলেন। বৃদ্ধা তার মৃত মেয়ের কথা বলতে গিয়ে কেঁদে ফেললেন। ওই মেয়ে আমার একমাত্র মেয়ে, ঘরেই মারা গেছে। তার অকাল মৃত্যুর পর থেকেই বাড়িতে অদ্ভুত ঘটনা ঘটছে। সে একা থাকতো। একদিন এই বাড়ির দেওয়ালে চিৎকার করতে করতে মৃত্যুর কোলে ঢলে পড়ে। বৃদ্ধার কথা শুনে Abdullah বুঝতে পারল যে বাড়িটি অশান্ত অতৃপ্ত একটি আত্মা ঘিরে রেখেছে। রাতে যখন গার্বেজ ফেলতে বের হয় সতর্ক হয়ে থাকে, কিন্তু একদিন তার সহকর্মী তাকে পেছন থেকে টেনে ধরে, বলে, কি যে করো, রাতের অন্ধকারে এখানে কিছু ফেলতে গেলেই বিপদ। Abdullah কিছু বলার আগেই গার্বেজের ব্যাগটি ছিটকে বাইরে চলে যায় এবং তার পাশেই একটা ঠান্ডা বাতাস প্রবাহিত হয়। সে আর কোনো কথা না বলে সোজা বাড়ির দিকে চলে আসে। রাতে আবারও শোনা যায় সেই ভয়ঙ্কর ধাক্কা আর চিৎকার। পরে Abdullah বুঝতে পারে তাদের মধ্যে কারোর উপরে সেই অতৃপ্ত আত্মার দৃষ্টি পড়েছে এবং তার ক্ষোভ উগরে দিচ্ছে।
কিছুদিন পর আরও বিভীষিকাময় হয়ে উঠল রাতগুলো। Abdullah প্রতিদিনই অনুভব করছিল কেউ যেন তাকে দেখছে, অনুসরণ করছে। দরজার বাইরে মাঝরাতে কারা যেন ফিসফিস করে কথা বলছিল, অথচ বাইরে তাকালেই সব নিস্তব্ধ হয়ে যাচ্ছিল। একদিন গভীর রাতে তার ঘুম ভেঙে গেল প্রচণ্ড ধাক্কায়। ঘরের কোণ থেকে এক চাপা কণ্ঠস্বর ভেসে আসছিল, Abdullah, তুমি চলে যাও এখান থেকে। Abdullah আতঙ্কে উঠে পড়ল। দরজার নিচ দিয়ে এক অদ্ভুত কালো ছায়া ঢুকছিল। হাড় কাঁপানো ঠান্ডা তার শরীরকে জমিয়ে ফেলল। সে আর দেরি করল না। পরদিনই সে সিদ্ধান্ত নিল এই বাড়ি ছাড়তেই হবে। Abdullah শহরের ব্যস্ত রাস্তায় এসে হাঁপ ছেড়ে বাঁচল। কিন্তু শান্তি কোথায়? তার কানে এখনো ভেসে আসছিল সেই মেয়েটির ফিসফিসানি, চোখের সামনে ভাসছিল সেই শূন্য হাসি। চারপাশে মানুষজন থাকলেও মনে হচ্ছিল সে একা, একদম একা। কয়েকদিন পর Abdullah অন্য এক শহরে নতুন বাসা নিল। মনে হয়েছিল এবার হয়তো সব শেষ, কিন্তু না। রাতে ঘুমোতে গেলে দরজার ফাঁক দিয়ে যেন সেই ঠান্ডা বাতাস ঢুকে আসে। আয়নার সামনে দাঁড়ালে মনে হয় কেউ পেছনে দাঁড়িয়ে তাকে দেখছে। আর মাঝে মাঝে যখন সে ঘুমিয়ে পড়ে গভীর অন্ধকারে, সে স্পষ্ট শুনতে পায় সেই কণ্ঠস্বর, তুমি পালিয়ে যেতে পারবে না। Abdullah জানত সে আর কখনো মুক্ত হতে পারবে না। সেই বাড়ির অন্ধকার, সেই অভিশপ্ত আত্মা তার মনের মধ্যে চিরকাল ছায়ার মতো লেগে থাকবে। GHOSTLY চ্যানেল আবার নতুনভাবে ফিরে এলো তোমাদের অফুরন্ত ভালোবাসার টানে। তোমাদের ভালোবাসা ও সমর্থনই আমাদের এগিয়ে নিয়ে চলে, আর সেই টানেই আজ আমরা আবার হাজির এই নতুন রহস্যময় ভৌতিক অভিজ্ঞতা নিয়ে। আজকের গল্পটি দক্ষিণ ভারতের এক ব্যক্তির বাস্তব অভিজ্ঞতার ভিত্তিতে তৈরি, যা রীতিমতো শিহরণ জাগানোর মতো। অদ্ভুত, রহস্যময় ও ভয়ানক ঘটনাগুলি নিয়েই আজকের আলোচনাটি সাজানো হয়েছে, যা তোমাদের অবাক করে দেবে। যদি গল্পটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই কমেন্ট করে তোমাদের মতামত জানিও। তোমাদের প্রতিটি লাইক, শেয়ার এবং কমেন্ট আমাদের আরও নতুন ও আকর্ষণীয় গল্প তৈরি করতে অনুপ্রাণিত করে। বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আর যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করো চ্যানেলটি, আর নোটিফিকেশন বেল অন করে রেখো, যাতে আমাদের নতুন কোনো ভয়ঙ্কর ভিডিও মিস না হয়। তোমাদের ভালোবাসাই আমাদের শক্তি। পাশে থেকো, ভালো থেকো, আর পরবর্তী ভিডিওতে দেখা হবে এক নতুন ভয়ঙ্কর গল্প নিয়ে।